আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। বাজারটি প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল 6টা থেকে সারাদিনই থাকে। তারপরে আমরা বলে দিই, প্রতি ভিডিওতে কিন্তু আমরা বলে দেই যে কোন দিন কোন শহরে বা কি এলাকায়। আসলে অনেকে আমাদের কাছে জানতে চান যে কোন ফরিদপুর, বাংলাদেশে কিন্তু ফরিদপুর জেলা একটাই আছে এবং আমরা প্রতি ভিডিওতে বলে দিই। তারপরে আপনি একটু খেয়াল করবেন যে ফরিদপুর জেলার রসুলপুর বাজার। প্রিয় দর্শক, আমরা দেখাবো পেঁয়াজের হালির বাজার দর। সাথেই থাকুন, দেখতে থাকুন। এখানে প্রচুর পেঁয়াজের হালির আমদানি আছে। আমরা অন্যান্য সময় দেখি পেঁয়াজে ভরপুর থাকে, আজকে দেখতেছি প্রচুর চারা বা যেমন চারা বিক্রেতা আছে, ক্রেতা আছে এবং চারা পর্যাপ্ত সরবরাহ আছে। আমরা কৃষকের সাথে কথা বলে জানবো যে কেমন দাম দর হয়েছে। আমরা এদিকে একটু এক ভাইয়ের সাথে কথা বলি। আমাদের ভাই কিছু পেঁয়াজ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
এই তো
ভাই ওই পরেতে টাকা উঠতেছে না।
পরেতে টাকা উঠতেছে না। আসলে এটা যখন এটা কাঁচামাল, এগুলো সংরক্ষণ করার কোনো সুযোগ নাই।
না,
এখন যদি চাহিদা থাকে, চাহিদার সাথে এর সম্পর্ক।
12,000 টাকা কেজির দানা দাম করতেছে 6 টাকা 7 টাকা।
6 টাকা 7 টাকা। কি জাতের পেঁয়াজ এটা?
এটা লালতীর কিং অরিজিনালটা।
লাল কি অরিজিনাল কিং।
হ্যাঁ,
আসলে আপনাদের নিজের যে জমিতে লাগাবেন, লাগানো কি হয়ে গেছে?
লাগানো কমপ্লিট,
লাগানো হয়ে গেছে। এখন অতিরিক্ত চারাটা এখন বিক্রি করতে হবে, এই কারণে এখন এলাকায় যে লেবার খরচ মনে হয় অনেক বেশি।
বিক্রি করতে হবে। 4 টাকা মোটা লাগছে উঠানো।
হ্যাঁ,
তা আপনার দানার দাম হিসেব করলে আর এটার দাম কইতেছে আপনার 6 টাকা 7 টাকা, তাহলে মোটায় 3 টাকা। আর আদার যে খরচ আছে তাতে মনে করলেন যে লেবারের টাকা উঠতেছে না।
এখন আসলে লেবার হিসেব করে হবে না। এখন বাজার যে অনুযায়ী বাজার অনুযায়ী 4 টাকা 6 টাকা করে দাম হয়েছে।
না, 8 টাকা 7 টাকা 8 টাকা 9 টাকা দাম হয়েছে।
আজকে 8 টাকা 9 টাকা দাম হয়েছে। আমরা একটু দু একটা দোকান দেখি, তাহলে ক্লিয়ার ধারণা পাবো।
হ্যাঁ,
আমি আর এক কৃষক ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? কি জাতের চারা এগুলা? লাল তীর কিং। দাম দর হয়েছে?
হ্যাঁ, দাম দর হইতেছে।
কত দাম হইলো?
দাম করছে 8 টাকা 9 টাকা মোটা
8 টাকা 9 টাকা মোটা। আজকে একটু দাম বেশি মনে হয়েছে। চারাগুলো দেখেন, চারাগুলো অত্যন্ত ভালো ভালো চারা।
খরচ করছে।
হ্যাঁ, না গতকাল আমরা 4 টাকা 5 টাকাও দেখছি, কিন্তু আজকে সেই অনুযায়ী একটু দাম বাড়তি। খুলেন না এখনো নাকি বিক্রি হয়ে গেছে?
না, এটা কিনে নিছি।
ও কিনছেন?
হ্যাঁ, আমি কেরানীগঞ্জ থেকে আইছি।
কোথা থেকে আসছেন আপনি? ঢাকার কেরানীগঞ্জ থেকে আসছেন। কি দরে কিনলেন পেঁয়াজের চারা?
এটা কিনলাম ওই 9 টাকা আর 8.5 টাকা মোটা।
8 টাকা 9 টাকা করে কিনছে। আমার এই কাকা কেরানীগঞ্জ থেকে আসছে, পেঁয়াজের চারা 9 টাকা করে পড়ছে।
দেয় নাই 9 টাকা।
এখন এখান থেকে যে কেরানীগঞ্জ যাবেন, এটা তো আসছেন কেমন খরচ পড়ছে? আসা যায় খরচ পড়ে কেমন
খরচ তো এটা হিসাব করি নাই।
হিসেব করেন নাই, কিন্তু এখান থেকে কেরানীগঞ্জ থেকে এসে নিয়ে যেতে আমার জানা মতো এখান থেকে অটোতে নিতে হবে মেইন রাস্তায়। আর ফরিদপুর শহর বা ভাঙ্গা থেকে এখানে প্রায় 25 থেকে 30 কিলো।
মেন রাস্তা থেকে আবার
তার মানে এই কারণে এখানে একটা প্রত্যন্ত গ্রাম অঞ্চল, প্রত্যন্ত গ্রাম অঞ্চল হওয়ার কারণে এখান থেকে আপনি বাস যেতে, অটোতে বা মাহিন্দ্রতে যেতে হয়, এই কারণে একটু খরচ বেশি পড়ে যায়। দূর দূরান্ত থেকে অনেকে চারা নিতে চান, তাদের ক্ষেত্রে একটু সমস্যা হয় কি, এখানে যে প্রত্যন্ত গ্রাম অঞ্চল হওয়ার কারণে পাশাপাশি বাস সার্ভিস বা কুরিয়ার সার্ভিস নাই, এখান থেকে অটোতে গিয়ে মালটা ডেলিভারি দিতে হয়, এই কারণে একটু খরচ বেশি পড়ে যায়।
হ্যাঁ, বেশি করে।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
কিনছেন না বিক্রি করলেন?
বিক্রি করব।
বিক্রি করবেন। বাড়ির চারা নিজের জমি লাগানো হয়ে গেছে?
বাড়ির ছাড়া। হ্যাঁ, নিজের জমি লাগানো হয়ে গেছে।
এবার কি পরিমাণ জমি চাষ করছেন?
করছি বহুত।
বহুত। কত কত বিঘা?
আমি করছি 4 বিঘা।
4 বিঘা না? এর পেঁয়াজের চারার দাম কেমন আজকে?
আজকে দাম কম, 8 টাকা 10 টাকা,
কত দাম আজকে? কত হয়েছে? 8 টাকা 10 টাকা দাম হয়েছে। আপনি চাইছেন কত?
12 টাকা।
12 টাকা দাম চাইছে, 8 টাকা 10 টাকা দাম হয়েছে। প্রিয় দর্শক, আমরা দেখছি বাজার হালির বাজার দর, এখানে পর্যাপ্ত চারা আছে। গত দিনের তুলনায় আজকে চারার চাহিদা একটু বেশি বা দামও একটু বেশি। প্রিয় দর্শক, আমরা কথা বলছি ভাইয়ের সাথে। ভাই, কোথা থেকে আসছেন আপনি?
সদরপুর থানা।
এই আমাদের ভিডিও দেখে আসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চারা কিনছেন নাকি কিনবেন?
না, কিনবো কিনবো।
ভাই চারা কেনার জন্য আসছে। আর এই ভাই কি চারা কি আপনার?
হ্যাঁ, আমার
দাম দর হয়েছে?
দাম দেখাইছি 7 টাকা 8 টাকা।
7 টাকা 8 টাকা। আমার এই ভাই সদরপুর থেকে চারা কেনার জন্য আসছেন। দাম দর কি পোষাইতেছে নাকি?
না, দেখতেছি কিনবো আর কি, দাম দর হয়ে গেলে কিনে নিয়ে যাবো।
হ্যাঁ, অনেকে দূর দূর দূরান্ত থেকে আমাদের ভিডিও দেখেন এবং চারা সংগ্রহ করতে চান, তারা চারা সংগ্রহ করতে পারবেন। এখানে আমরা কথা বলি আমাদের এক ভাই আলামিন। আপনি অনেকে চারা নিতে চায়, আপনার সাথে আপনার নাম্বারটা আমাদের দেয়া আছে। অনেকে বলে যে চারার দাম বেশি, আসলে কি কারণে বলেন তো দেখি।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আলামিন। আমার গ্রাম হচ্ছে আপনার রসুলপুর বাজার, নগরকান্দা, ফরিদপুর। এটা আপনার শহর থেকে আমার রসুলপুর বাজার অনেক ভিতরে। এই শোভাক্ষেত্রে আমার শহরে যাইতে আপনার 25 থেকে 30 কিলোমিটার আপনার দূরত্ব রাস্তা। তাহলে শহরে যেহেতু আমি মালটা পাঠাবো, তখন আমার মনে করেন একটা অটো নিয়ে যাইতে হবে। তারপরে আমার মনে করেন কেরিং খরচ আছে, যাওয়া আসা ভাড়া আছে। অটোতে মনে করেন আমি যে অটোটা যখন নিয়ে যাবো তখন আর আলাদা একটা কস্টিং পড়ে যায়, ঠিক আছে। আবার ওইখান থেকে মালটা আমি বুকিং দিব, ওইটা বাসে আবার আলাদা একটা প্রফিট আছে। এই শোভাক্ষেত্রে আমার মনে করেন 1000, 1200, 800 টাকা আমার খরচ আছে শহরে যাইতে পর্যন্ত, মাল পর্যন্ত
তার মানে অল্প চারা যদি কেউ নিতে চায় তাদের সরবরাহ করা আসলে কষ্টকর, আবার তার জন্য কস্টলি হয়ে যায়।
কষ্টকর হয়ে যায়।
আর সবচেয়ে ভালো হয় যদি সে কেউ নিজে নিজে এসে বাজার থেকে চারা সংগ্রহ করেন তাহলে ভালো হয়। আর যদি আপনি এই আমাদের মাধ্যমে বা এই আলামিনের মাধ্যমে নিতে চান তাহলে আপনাকে সবগুলো বিষয় বিবেচনা করতে হবে যে এখানে আসা যাওয়ার ভাড়া, লেবার খরচ বা চারার দাম সবকিছু মিলে যদি আপনার দামে পোষায় তাহলে আপনি নিতে পারবেন। আমার ভাই কিছু চারা নিয়ে আসছে, চারাগুলো অত্যন্ত সতেজ চারা মনে হয়, যে দেখেন মাথা সহ আছে এবং এর বীজগুলো চিকন চিকন। কত দাম হয়েছে আজকে?
এটা 10 টাকা দাম হয়েছে।
10 টাকা আটি দাম হয়েছে। অন্যান্য গতকাল দেখছিলাম চারার দাম একটু কম ছিল, আজকে কিন্তু একটু বেশি আছে, 10 টাকা করে দাম হয়েছে। আর একটা ভাইয়ের সাথে কথা বলি। ভাই, নিজের বাড়ির চারা তো, নিজের জমি লাগানো হয়ে গেছে?
জি। হ্যাঁ,
কি পরিমাণ জমি এবার চাষ করছেন?
1 বিঘা লাগাইছি,
1 বিঘা লাগাইছেন। গত বছর কি পরিমাণ চাষ করছিলেন?
4 বিঘা লাগাইছিলাম।
4 বিঘা কমাই দিয়েছেন। এই চারা কি কেমন দাম হইতেছে?
8 টাকা।
8 টাকা করে আটির দাম হয়েছে, 8 টাকা করে দাম হয়েছে। আর একটা আমার এই কাকা কিছু পেঁয়াজ নিয়ে আসছে, এটা সতেজ চারা ছোট ছোট আটি মনে হচ্ছে। দাম হয়েছে?
দাম আছে।
কত করে দাম হলো?
7 টাকা কইছে।
7 টাকা। আটিটা একটু ছোট, এই কারণে দামটা কম হয়েছে। প্রিয় দর্শক, দেখলাম পেঁয়াজের হালির বাজার দর। আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন এবং নিয়মিত আপডেট পেঁয়াজের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।